এই ছেলে, কান্না করতেছো কেন? দেখো,
বাবা ও বাবা, কোথায় হারালে?
রিক্সা চালিয়ে যাচ্ছে, আমরা তার পিছে পিছে যাব,
তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
দেখব এই ছেলের জীবনের
বাবা ও বাবা, কোথায় হারালে?
কাহিনী। এত অল্প বয়সে এই ছেলেটি কিভাবে রিক্সা চালিয়ে যাচ্ছে, হয়তো তার জীবনের অজানা কাহিনী,
তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
দুঃখের কাহিনী আমরা জানি না। জানবো তার জীবনের ঘটে যাওয়া
তোমার স্নেহ ভালোবাসা শুধুই অনুভব করি, তুমি ছাড়া পৃথিবী আজ শূন্য মরুভূমি।
এই বাস্তবতার মূল রহস্য। সুন্দর করে ছেলেটি রিক্সা চালিয়ে যাচ্ছে, আমরা তার পিছে পিছে যাচ্ছি। সত্যি বাস্তব জীবন বড়ই কঠিন, বাস্তব মেনে মানুষকে চলতে হয়।
তোমার স্নেহ ভালোবাসা
তারই ধারাবাহিকতায় এই ছেলেটি বাস্তবকে মেনে নিয়ে এই অল্প বয়সে রিক্সা চালিয়ে হয়তো তার পরিবারকে সাপোর্ট দিচ্ছে।
শুধুই অনুভব করি, তুমি ছাড়া পৃথিবী শূন্য মরুভূমি।
সত্যি সৃষ্টিকর্তার রহস্য জানা কঠিন। ছেলেটি
বাবা ও বাবা, তোমার আদর স্নেহ ভালোবাসা
আমরা।
আবার কোথায় যাও?
পেতে ইচ্ছে হয়। বাবা ও বাবা, কোথায় হারালে?
এই ভাইয়া যাবা যাত্রাবাড়ি? কত বলো? হ্যাঁ দিব। তাহলে যদি বেশি চাও যাত্রাবাড়ি মোড়ে।
তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
হ্যাঁ ভাড়া কিন্তু বললা না আমাকে, পরে কম বেশি হলে কিন্তু ঝগড়া লাগবে আমাদের সাথে। হ্যাঁ বুঝো কিন্তু। তখন যদি বলো 200 টাকা 300 টাকা তখন।
পড়ালেখা বন্ধ করে আজ বড় অসহায়,
তোমার শার্টটা দেখেন না, একদম ছেঁড়া পেছন
রিক্সা চালিয়ে মাকে একটু স্বস্তি দিতে হয়।
তোমার এই শার্টটা কে দিছে? হ্যাঁ স্কুলে পড়তা? তার মানে স্কুলের শার্ট এটা? ও
পড়ালেখা বন্ধ করে আজ বড় অসহায়, রিক্সা চালিয়ে মাকে একটু স্বস্তি দিতে হয়।
আব্বু মারা গেছে 2-3 বছর হলো। আরে আরে তোমার এটা স্কুলের শার্ট পরতা না?
মায়ের মুখের দিকে তাকাতে পারি না বাবা, তাকালেই চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে যায়।
স্কুলের শার্ট পরে এটা পরে তুমি রিক্সা চালাও? ওরে বাবা, একদম ছোট বয়স একটা ছেলে। আচ্ছা সোজা যাও, সোজা সোজা সোজা। একদম ছোট বয়সে একটা ছেলে দেখেন, ও স্কুলে পড়ে, ও স্কুলের শার্ট পরে রিক্সা চালাচ্ছে, শার্টটা পর্যন্ত ছেড়ে গেছে, একটা শার্ট পরে নাকি রিক্সা চালায়।
বাবা ও বাবা, কোথায় হারালে তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
অবস্থাটা ভালোই খারাপ। তোমার বয়স কত ভাইয়া? 12। অবাক করার বিষয় না। এক কাজ করো, এক কাজ করো, এই পাশে রাখো, এই পাশে রাখো। ওরে বাবা রে বাবা, এখানে যেতে হবে না, এখানে নামবো আমি। হ্যাঁ, এখানে আমার লোক আসবে তো। তোমার নাম কি?
ও বাবা, কোথায় হারালে তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
আরাফাত। আরাফাত, তুমি এত ছোট বয়সে রিক্সা চালালে, তুমি তখন কথা বলছিলা, বাট আমি এই অবস্থা আমি কথা বুঝি নাই, যে কারণে আবার তোমাকে জিজ্ঞেস করতেছি আমি। তুমি এত ছোট বয়সে রিক্সা চালাও, কারণটা কি?
তুমি থাকলে বাবা আজ এত কষ্ট হতো না।
কি
দেখে শুনে রাখতে হয়
ও বাবা,
তোমার আব্বু মারা গেছে তাই তুমি রিক্সা চালাও? তুমি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছো?
কোথায় হারালে
ক্লাস 4 পর্যন্ত, তারপর পড়াশোনা করতে পারো নাই?
আজ মোরা বড় অসহায়।
আল্লাহ, অন্য কোনো কাজ করতা?
বাবা ও বাবা, কোথায় হারালে তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
আমার লেগে ভালো খরচের কিছু মারে কিছু দিতে হয়, সামনে আবার নিজেরও তো একটা ভবিষ্যৎ আছে।
তোমার ভবিষ্যৎ, আরে আল্লাহ রে আল্লাহ, মাথার উপর যে ছায়া থাকে সে ছায়া মানে বাবার কথা বলতেছি।
বাবা ও বাবা, কোথায় হারালে তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
ও ক্লাস 4 পর্যন্ত পড়ছে, এখনো স্কুলের শার্টটা পরে, এটা স্কুলের শার্ট বলতে না তখন স্কুলের শার্টটা দেখি, এই শার্টটা ছিঁড়ে গেছে ভাই আরাফাত, এই যে এখানে ছিঁড়া, এখানে ছিঁড়া, তুমি শার্ট কিনতে পারো না? ওরে বাবা, এটা তোমার বাবার স্মৃতি, তোমার বাবা কিনে দিচ্ছিল এই কারণে, আর স্কুলে পড়তে এই কারণে।
বাবা ও বাবা, কোথায় হারালে তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
আরে আল্লাহ রে আল্লাহ,
তোমার স্নেহ ভালোবাসা শুধুই অনুভব করি, তুমি ছাড়া পৃথিবী আজ শূন্য মরুভূমি।
লাগে যদি আমার বাপ থাকতো তাহলে যে আমার আর এত কষ্ট করতে হইতো। যদি আমার বাপ নাই দেখে আমার তো এই রাস্তাঘাটে মানে দেশে যাইতে কিছু দিতে চায় না, এই জন্য আমি ঢাকা শহরে রিক্সা চালাই, গাড়ি মাড়ি চালাই, মারে দেয়, আমার বোনেরও দেয়।
তোমার স্নেহ ভালোবাসা শুধুই অনুভব করি, তুমি ছাড়া পৃথিবী
কি আরাফাত, বিশ্বনাথ না
এরকম
শূন্য মরুভূমি।
হ্যাঁ গ্রামে নরসিংদী। তো তুমি নরসিংদী রিক্সা না চালিয়ে তুমি এখানে চালাও কেন, ঢাকা শহরের মধ্যে কেন?
বাবা ও বাবা, তোমার আদর স্নেহ ভালোবাসা
ও নরসিংদী কেউ রিক্সা দিতে চায় না, কারণ কি? তো তোমাকে কোন হিসাবে দিবে? তুমি তো একদম ছোট মানুষ, তুমি কি চালাতে পারো না ঠিক মতো।
পেতে ইচ্ছে হয়।
যদি এখন দেখলাম চালাতে পারো, আর কোনো কাজ খুঁজো নাই?
বাবা, ও বাবা, কোথায় হারালে তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
আরাফাত, আরাফাত কান্না করো না ভাইয়া, শোনো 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 আরাফাত ভাইয়া শোনো, মানুষ তো চিরজীবন বেঁচে থাকে না, থাকে? হ্যাঁ, সবারই একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। তোমার বলো, আমার বলো, এমনকি প্রত্যেকটা প্রাণী চিরকাল সবারই মৃত্যুবরণ করতে হবে।
পড়ালেখা বন্ধ করে আজ বড় অসহায়,
হ্যাঁ, তোমার বাবা মারা গেছে, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক। সবসময় বাবার জন্য দোয়া করবা।
রিক্সা চালিয়ে মাকে একটু স্বস্তি দিতে হয়।
হ্যাঁ আরাফাত, তাকাও তো ভাইয়ের দিকে, একটু তাকাও, কান্না করতেছে কেন পাগল ছেলে? আরাফাত, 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 শোনো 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 ভাইয়া, শোনো, কান্না করো না ভাইয়া। আরে পাগল, একটু তাকাও তো ভাইয়ের দিকে, কান্না করতে হয়?
পড়ালেখা বন্ধ করে আজ বড় অসহায়,
হ্যাঁ, বাবার জন্য দোয়া করে না আরাফাত?
খারাপ লাগে ভাই, আমি তো আমার
রিক্সা চালিয়ে মাকে একটু স্বস্তি দিতে হয়।
জন্য
তার বাবার কষ্ট বুঝে এখন, বাবা না থাকার কি কষ্ট।
মায়ের মুখের দিকে তাকাতে পারি না বাবা, তাকালেই চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে যায়।
হ্যাঁ, এখানে একটু তাকাও তো ভাইয়ের দিকে, একটু তাকাও। এই যে ছেলে কান্না করে না, পাগল ছেলে। শোনো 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 শোনো, কান্না করে না। চোখের দিকে একটু তাকায় দেখেন আপনারা, ওনার চোখে পানি টলমল করতেছে, মানে হাজারো অভিযোগ দিচ্ছে যে ওর আত্মীয় স্বজন বলেন বা পাড়া প্রতিবেশী যাই বলেন, অন্তত একটা মানুষ কি ওর পাশে ছিল না, ওর মার পাশে, ওর পাশে না।
বাবা, ও বাবা, কোথায় হারালে তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
এতটুকু একটা বাচ্চাকে রিক্সা চালার মতো। আরাফাত কান্না করো না ভাইয়া, একটু তাকাও তো ভাইয়ের দিকে। আরাফাত দেখেন ওর চোখে মানে কষ্টের কথাগুলো চোখে, মানে চোখে পানি বলে দিচ্ছে যে ওর জীবন কতটা কষ্টের। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। আরাফাত ভাইয়া কোনো কান্না করো না ভাইয়া। হ্যাঁ, এই কষ্ট বেশি দিন থাকবে না ভাইয়া, দেখো তুমি, এই কষ্ট বেশি দিন থাকবে না।
ও বাবা, কোথায় হারালে তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
আল্লাহ তাআলা অবশ্যই উত্তম প্রতিদান দিবে, দেখো তুমি। আল্লাহর কাছে সবসময় চাইতে হবে। কান্না করবা, ভালো কথা, কার কাছে জানো? আল্লাহ তাআলার কাছে। মানুষের কাছে কান্না করে কোনো লাভ নাই, কিচ্ছু পাবা না বিনিময়ে। আল্লাহ তাআলার কাছে কান্না করবা, অনেক কিছু পাবা, খালি হাতে।
তুমি থাকলে বাবা আজ এত কষ্ট হতো না।
হ্যাঁ আরাফাত, হ্যাঁ কান্না করবা কার কাছে? আল্লাহর কাছে। তাহলে কি আল্লাহর কাছে কান্না করবা না? হ্যাঁ, কান্না করে ছোট্ট একটা বাচ্চা রিক্সা চালায় ভাই।
ও বাবা, কোথায় হারালে
হ্যাঁ, মানে দেখে জিনিসটা তো মানানসই আছে, রিক্সা যারা চালায় একটা মানানসই আছে না?
আজ মোরা বড় অসহায়।
ওর মতো একটা ছেলে রিক্সা চালাবে, এটা তো মানানসই না। আমি দেখে বড় অবাক হয়ে গেছি।
বাবা, ও বাবা, কোথায় হারালে তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
এমনকি স্কুলে পড়তো আগে, আমার স্কুলের শার্টটা পর্যন্ত পরে রিক্সা চালায়। আমি যখন জিজ্ঞেস করলাম যে তুমি স্কুলের শার্ট পরে রিক্সা চালাও কেন, বললো এটা আমার বাবা কিনে দিয়েছিল স্মৃতি, আর আমি স্কুলের শার্ট এটা পরে আমি খেলাধুলা করতাম, স্কুলে যেতাম, এটার স্মৃতি। এই কথাটা শুনে আমার একদম কলিজার মধ্যে গিয়ে লাগছে। মানুষের জীবন এই রোজার মাসে ওর আত্মীয় স্বজন কাকা বলতে, ওর মামা বলতে কেউ ওদের পাশে দাঁড়ায় নাই। ওর এক ছোট বোন আছে, আর ও আর ওর মা।
বাবা, ও বাবা, কোথায় হারালে তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
রোজার মাসে আমরা যতই নামাজ রোজা যতই আত্মীয় স্বজনের কথা বলতেছে আর কি, যদি ওদের পাশে না দাঁড়ায় এই আমলের কোনো দাম নাই, কোনো লাভ নাই এই আমলের। আমার হিসাবে, জানি না কার কি মতামত, ওর আত্মীয় স্বজনের উদ্দেশ্যে আমি বলতেছি।
বাবা, ও বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতই নামাজ রোজা করুক, আত্মীয় স্বজন অন্তত পাশে যদি দাঁড়াতো একটু, তাহলে কিন্তু আর এছাড়া রিক্সা চালাতে হয় না।
কোথায় হারালে? তোমায় স্মরণ করি প্রতিক্ষণে,
তাহলে এরকম যদি কখনো সুযোগ হয় যে তুমি ব্যবসা করার জন্য টাকা পেয়েছো, বা তোমার মা বাসা বাড়ি কাজ করতে পারো না, ঘরে বসে কোনো কাজ করতেছে সেলাই মেশিনে, এরকম কোনো ব্যবসা যদি হয়, বা তুমি একটা ব্যবসা করতেছো, করবা কখনো যদি এরকম সুযোগ পাও?
তোমার স্নেহ ভালোবাসা শুধুই অনুভব করি।
আমি যাত্রাবাড়ি যাওয়ার কথা ছিলাম, যাত্রাবাড়ি যাবো না, আমি এখানে নেমে যাবো।
তুমি ছাড়া পৃথিবী আজ শূন্য মরুভূমি,
হ্যাঁ, ভাড়া কত দিতে হবে? হ্যাঁ বলো বলো, অসুবিধা নাই। প্রতিদিন কত টাকা ইনকাম হয় বলো তো একটু?
কোনোদিন 400, কোনোদিন 500।
1000 টাকা কখনো ইনকাম হয়েছিল?
তোমার স্নেহ ভালোবাসা
400
হয় নাই। কারণ কি?
শুধুই অনুভব করি।
ও মানে তিনজনে চালাতে পারো না এই কারণে।
তুমি ছাড়া পৃথিবী শূন্য মরুভূমি।
ভাড়া কত দিছিলাম? দিব, ধরো। বুঝি না কথা। ভাঙটি নাই?
বাবা, ও বাবা,
দেখো একটা টাকাও নাই আমার। না ভাঙটি তো আমারও নাই, কি করবো?
তোমার আদর স্নেহ ভালোবাসা
হ্যাঁ,
পেতে ইচ্ছে হয়।
সামনে থেকে কত ভাঙাবো আমি? আশেপাশে দোকানও নাই। ধরো এটা রাখো, এটা আমি বলতেছি, এটা ভাঙা, তুমি ভাঙায় নিয়ে যাও, আমি তোমার রিক্সা দেখবো।
বাবা, ও বাবা, কোথায় হারালে তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
রাজি আছো? আমি ভাঙাতে যাবো না, আমি তোমার যাত্রী না, ভাঙানোর দায়িত্ব তোমার। এটা রাখো, তাহলে আমার আরেকটু উপকার করবা। আরাফাত, ওই টাকাটা দেখি, আমার একসাথে কিছু টাকা ভাঙায় নিয়ে আসবা। এই একটা ধরো, ধরো একটা, দুইটা, তিনটা,
পড়ালেখা বন্ধ করে আজ বড় অসহায়,
চারটা, এই পাঁচটা। রাখো, হিসাব করো তো এখানে।
রিক্সা চালিয়ে মাকে একটু স্বস্তি দিতে হয়।
হ্যাঁ, 2500। নোট কয়টা? পাঁচটা। পাঁচটা তুমি ভাঙাতে পারবা?
পড়ালেখা বন্ধ করে আজ বড় অসহায়, রিক্সা চালিয়ে মাকে একটু স্বস্তি দিতে হয়।
তা বাবার কষ্ট বুঝ এখন, বাবার না থাকে একটা কষ্ট। হ্যাঁ,
মায়ের মুখের দিকে তাকাতে পারি না বাবা, তাকালেই চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে যায়।
দেখি আরাফাত তাকাও তো ভাইয়ের দিকে একটু তাকাও। এই ছেলে কান্না করে না, পাগল ছেলে। শোনো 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 শোনো, কান্না করে না। ওর চোখের দিকে একটু তাকায় দেখেন আপনারা, মানে চোখে পানি টলমলো করতেছে, মানে হাজারো অভিযোগ দিচ্ছে যে ওর আত্মীয় স্বজন বলেন বা পাড়া প্রতিবেশী জায়গায় বলেন, অন্তত একটা মানুষ কি ওর পাশে ছিল না তোমার পাশে, ওর পাশে?
বাবা, ও বাবা, কোথায় হারালে তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
না খালি ওর বাসায় তুমি রিক্সা চালাতে হতো। আরাফাত কান্না করো না ভাইয়া, একটু তাকাও তো ভাইয়ের দিকে। দেখেন ওর চোখে মানে কষ্টের কথাগুলো চোখে মানে চোখের পানি বলে দিচ্ছে যে ওর জীবন কতটা কষ্টের। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক। আরাফাত ভাইয়া, কোনো কান্না করো না ভাইয়া। হ্যাঁ, এই কষ্ট বেশি দিন থাকবে না ভাইয়া, দেখো তুমি, এই কষ্ট বেশি দিন থাকবে না। আল্লাহ তাআলা এটার অবশ্যই প্রতিদান দিবে, দেখো তুমি, আল্লাহ হবে।
ও বাবা কোথায় হারালে, তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
কান্না করবা ভালো কথা, কার কাছে জানো? মানুষের কাছে কান্না করে কোনো লাভ নাই, কিচ্ছু পাবা না বিনিময়ে। আল্লাহ তাআলার কাছে কান্না করবা, অনেক কিছু পাবা, কখনো তোমাকে ফিরাবে না খালি হাতে।
তুমি থাকলে বাবা আজ এত কষ্ট হতো না।
হ্যাঁ, কান্না করবা কার কাছে? আল্লাহর কাছে। শুধু শুধু কান্না করে ছোট একটা বাচ্চা।
ও বাবা কোথায় হারালে,
হ্যাঁ, এই জিনিসটা তো মানানসই আছে। রিক্সা যারা চালায় মানানসই আছে না, আসলে রিক্সা চালায় দেখতে মানানসই না।
আজ মোরা বড় অসহায়।
আমি দেখে বড় অবাক হয়ে গেছি। এমনকি স্কুলে পড়তো আগে।
বাবা
মা, তুমি আমার আগে যেও না গো মোরে। মা, তুমি আমার আগে যেও না গো মোরে। আমি কেমন করে দেব মাটি তোমার,
বাবা ও বাবা কোথায় হারালে, তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
আমি দেব মাটি মা আগে।
বাবা ও বাবা কোথায় হারালে, তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
বসলে বস, কেমন করে
তোমার স্নেহ ভালোবাসা শুধুই অনুভব করি, তুমি ছাড়া পৃথিবী আজ শূন্য মরুভূমি।
মাটিতে, মাটিতে যে তুমি আমার আগে।
তোমার স্নেহ ভালোবাসা শুধুই অনুভব করি, তুমি ছাড়া পৃথিবী শূন্য মরুভূমি। বাবা ও বাবা তোমার আদর স্নেহ ভালোবাসা পেতে ইচ্ছে হয়। বাবা ও বাবা কোথায় হারালে, তোমায় স্মরণ করি প্রতিক্ষণে। পড়ালেখা বন্ধ করে আজ বড় অসহায়, রিক্সা চালিয়ে মাকে একটু স্বস্তি দিতে হয়। পড়ালেখা বন্ধ করে আজ বড় অসহায়, রিক্সা চালিয়ে মাকে একটু স্বস্তি দিতে হয়। মায়ের মুখের দিকে তাকাতে পারি না বাবা, তাকালেই চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে যায়। বাবা, ও বাবা, কোথায় হারালে, তোমায় স্মরণ করি প্রতিক্ষণে। ও বাবা, কোথায় হারালে, তোমায় স্মরণ করি প্রতিক্ষণে। তুমি থাকলে বাবা আজ এত কষ্ট হতো না। ও বাবা, কোথায় হারালে, আজ মোরা বড় অসহায়। বাবা, ও বাবা, কোথায় হারালে, তোমায় স্মরণ করি প্রতিক্ষণে। বাবা, ও বাবা, কোথায় হারালে, তোমায় স্মরণ করি প্রতিক্ষণে। বাবা, ও বাবা, কোথায় হারালে? তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
বাবা, ও বাবা, কোথায় হারালে? তোমায় স্মরণ করি প্রতিক্ষণে। বাবা, ও বাবা, কোথায় হারালে? তোমায় স্মরণ করি প্রতিক্ষণে। তোমার স্নেহ ভালোবাসা শুধুই অনুভব করি, তুমি ছাড়া পৃথিবী আজ শূন্য মরুভূমি। তোমার স্নেহ ভালোবাসা শুধুই অনুভব করি, তুমি ছাড়া পৃথিবী শূন্য মরুভূমি। বাবা, ও বাবা, তোমার আদর স্নেহ ভালোবাসা পেতে ইচ্ছে হয়। বাবা, ও বাবা, কোথায় হারালে? তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।
পড়ালেখা বন্ধ করে আজ বড় অসহায়, রিক্সা চালিয়ে মাকে একটু স্বস্তি দিতে হয়। পড়ালেখা বন্ধ করে আজ বড় অসহায়, রিক্সা চালিয়ে মাকে একটু স্বস্তি দিতে হয়। মায়ের মুখের দিকে তাকাতে পারি না বাবা, তাকালেই চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে যায়। বাবা, ও বাবা, কোথায় হারালে তোমায় স্মরণ করি প্রতিক্ষণে। ও বাবা, কোথায় হারালে তোমায় স্মরণ করি প্রতিক্ষণে। তুমি থাকলে বাবা আজ এত কষ্ট হতো না। ও বাবা, কোথায় হারালে আজ মোরা বড় অসহায়। বাবা, ও বাবা, কোথায় হারালে তোমায় স্মরণ করি প্রতিক্ষণে।